দেখতে দেখতে আজ যে সন্ধ্যা ঘনিয়ে এলো, প্রাসাদে যেতে এখনো অনেক পথ বাকি রয়েছে।
হ্যালো
এখন রাস্তার মাঝে আমি কোথায় থাকবো এবং কি করে আমি প্রাসাদে ফিরবো?
হ্যালো হ্যালো হ্যালো।
না, আমিও তাই ভাবছি, ওই ক্ষুধার জ্বালায় আমিও যে আর চলতে পারছি না, কারণ আমি ব্রাহ্মণ কিনা।
রাখুন গোসাইজি আপনার খোদা। আমি ভাবছি রাস্তার মাঝে সন্ধ্যা ঘনিয়ে এলো, আমি কি করে প্রাসাদে ফিরবো? আর বলছেন আমার ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে।
পণ্ডিতি বাদ দিয়ে সহজ ভাষায় বলতে।
কি করব বলো, আমি তো আর কম চেষ্টা করিনি। এসো প্রিয়, আমি আর তুমি একসাথে বসে আহার করি।
Hello check hello.
কি হলো প্রিয়ে, তুমি খাবে না?
স্বামী,
নাও প্রিয়ে, দুজন মিলে একসাথে আমরা খাই।
আমি যে কিছু বলতে পারছি
প্রিয়ে,
স্বামী,
কোন ভাগ্য কমে আমি তোমাকে পেয়েছি।
স্বামী, স্বামী,
তোমার তোমার আমার এই ভাঙা ঘরে থাকতে তোমার অনেক কষ্ট হয়, তাই না?
না স্বামী, স্বামী, তুমি জানো আমি সারাটি জীবন প্রদীপের আলো হয়ে তোমার এই ভাগা ঘরে থাকবো।
সত্যি প্রিয়ে, তোমাকে পেয়ে আজ আমি ধন্য প্রিয়ে, আজ আমি ধন্য
স্বামী, প্রদীপ হয়ে থেকো স্বামী।
প্রিয়ে।
আমার ভাঙা ঘরে দুয়ে মিলে বাদে বসে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধিব ঘর মনের মত করে গো, মনের মত করে।
প্রদীপ হয়ে থেকো যেন। তোমার বিনাই যে সুর বাজে আমার বিনার তারে,
তোমার বিনা যে সুর বাজে আমার বিনা তারে,
তোমার বিনাই যে সুর বাজে আমার বিনার তারে, দুয়ে মিলে মিলন মালা গা দেব নতুন করে।
তুই মিলে গাঁথব মালা নতুন করে আমরা।
প্রদীপ হয়ে থেকো যেন। তোমায় নিয়ে ঘর বাঁধিব পদ্মা মেঘনার পারে,
তোমায় নিয়ে ঘর বাঁধিব পদ্মা মেঘনার পারে,
তোমায় নিয়ে ঘর বাঁধিব পদ্মা মেঘনার পারে, সেই পদ্মারি ঢেউয়ে ঢেউয়ে নাচব নতুন করে।
সেই ঢেউয়েরই তালে তালে নাচব নতুন করে।
প্রদীপ হয়ে থেকো স্বামী আমার ভাঙা ঘর গো, দুয়ে মিলে বাঁধ বসে ঘর মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো যেন
প্রিয়ে,
তোমার বিনাই যে সুর বাজে আমার বিনার তারে,
তোমার বিনা যে সুর বাজে আমার বিনা তারে,
তোমার বিনাই যে সুর বাজে আমার বিনার তারে, দুয়ে মিলে মিলন মালা গাঁথব নতুন করে।
প্রদীপ থেকে যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব যে ঘর মনে মত করে গো, মনে মত করে।
প্রদীপ হয়ে থেকো স্বামী আমার ভাঙা ঘর গো, দুয়ে মিলে বাঁধ বসে ঘর মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো যেন।
প্রিয়, আজ তিন দিন কিছু খেয়েছি তাই না?
স্বামী,
আমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, তুমি আমাকে একটু শয্যা পেতে দাও, তুমি আর আমি মিলে একটু বিশ্রাম করি।
স্বামী, ঠিক আছে স্বামী, তাই চলো।
গোসাইজি, আমি যে আর হাঁটতে পারছি না, আর কত দূর যেতে হবে সেই সত্যবানের বাড়িতে?
এই তো মহারাজ, এই তুই সামনে, এই তুই আর একটু গেলেই মনে করেন আপনি পাও।
বেশ, আমাকে নিয়ে চলো তাড়াতাড়ি করে সত্যবানের কুঠিরে। আর কত দূর?
এই তো মহারাজ। Hello hello
বেশ গোসাইজি, তাহলে সত্যবানকে তুমি ডেকে নিয়ে এসো।
হ্যালো হ্যালো, সত্যবান কি বাড়ি আছো? সত্যবান,
হ্যালো
আরে ও সত্যবান।
গোসাইজি, আরো জোরে জোরে ডাকুন, হয়তোবা তারা ঘুমিয়ে পড়েছে, আপনার ডাক শুনতে পারছে না।
আচ্ছা ঠিক আছে, ওই আপনি যেভাবে কইছেন আমি ওইভাবে ডাকতেছি। ওই সত্যবান বাড়িতে আছে নাকি? সত্যবান,
বুঝতে পেরেছি, এ মেশিন হচ্ছে অটো, সে বুঝতে পারে না। আস্তে আস্তে ডাকুন গোসাইজি।
এই সত্যবান শালা বেটা, এতক্ষণ ডাকাডাকি করতেছি, তোমার কালিকে যাইতেছে না?
কে কে আমাকে সত্যবান সত্যবান বলে রাখছে?
হ্যাঁ, আরে বেটা উঠে দেখ তোর বাড়িতে কে আসছে।
হ্যালো
হ্যালো দেখছো চাচ্ছেন
কে কে আমাকে সত্যবান বলে সত্যবান বলে ডাকছে?
মহারাজ, মহারাজ, আরে
মহারাজ, প্রণাম নিন মহারাজ।
দেখ।
আপনি এই গরিবের বাড়িতেই, তাহলে আমি কি স্বপ্ন দেখছি না?
না সত্যবান, তুমি স্বপ্ন দেখছো না, এটা বাস্তব। কারণ আমি গিয়েছিলাম শান্তিপুর রাজা অজয় সিংহের সাথে যুদ্ধ করতে, সেখানে থেকে যুদ্ধ।
আপনি অপেক্ষা করুন। সত্যবতী, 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 তো উঠো, উঠো, দেখো কে এসেছে। উঠো, উঠো, দেখো কে এসেছে।
স্বামী, কে এসেছে? স্বামী,
মহারাজ এসেছে।
স্বামী,
হ্যালো মাতকু, মহারাজ এসেছে, চলো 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 প্রিয়ে।
স্বামী,
এই তো, এই তো মহারাজ এসেছে, প্রণাম করো প্রিয়ে, প্রণাম করো।
দীর্ঘজীবী হও বৎস। সত্যবান, আমি এসেছি তোমাদের এই ছিন্ন কুটিরে একটু আশ্রয় দিতে।
মহারাজ,
বলো, আমাকে একটু আশ্রয় দিবে?
মহারাজ, আপনি তো দেখতেই পাচ্ছেন আমাদের এই জীর্ণ সিটির গহন।
হ্যাঁ সত্যবান, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি তোমাদের একটি মাত্র ঘর, তবু ছিন্ন।
স্বামী, স্বামী, এখন আমরা কি করব?
তাই তো আমার জন্য কোনো চিন্তা করতে হবে না। তোমাদের বারান্দাতে আমাকে একটা মাদুলি পেতে দাও।
সত্যবতী,
ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার?
মহারাজকে থাকতে দিতেই হবে।
তিন দিনের অনাহারে অন্ন জল মোর নাই কো ঘরে, হে ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার?
কি করবো, কি করবো এখন?
বলো বলো ফুলসাইজি, এসব কি শুনতে পাচ্ছি আমি?
ঘর দরজা নাই কো মোদে, থাকি মোরা ছিন্ন কুটিরে, হে ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার?
না সত্যবতী, আমাদের কোনো কিছু খেতে দিতে হবে না, আর আমার জন্য কোনো চিন্তা করতে হবে না। তুমি নিজের চোখেই দেখতে পাচ্ছি তোমাদের একটি মাত্র ঘর তবু জীর্ণ। তাই তো আমি তোমাদেরকে বলছি, এই বারান্দাতে আমাকে একটা মাদুলি পেতে দাও, আমি সেখানেই আজকে রাতটা কাটিয়ে যাব।
প্রিয়ে, তুমি এক কাজ করো প্রিয়ে,
স্বামী,
এই বসন ছিঁড়ে তুমি মহারাজকে আসন পেতে দাও, তাছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি।
ঠিক আছে প্রিয়ে, তুমি তাই করো।
গোসাইজি, মন্ত্রীবর, ওই তো দেখতে পাচ্ছ একটা গাছ, সেই গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম করো।
মহারাজ, ঠিক আছে,
আমি গোসাইজিকে নিয়ে এখানেই আছি, প্রয়োজন হলে আমি তোমাকে ডেকে নেব।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি
চলো স্বামী।
ঠিক, চলো আমরা ওখানে বসে আজকে রাত্রি না হয় গল্প করেই কাটিয়ে দিই।
তাই যাচ্ছি। নরোত্তম গোসাইজি, মহারাজের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে তুমি খেয়াল রাখবে। যাচ্ছি।
গোসাইজি, সত্যবতী কি বলেছে তা তো নিজের কানেই শুনতে পাচ্ছ। ওদের কাছে আবার খেতে চেও না, আমি জানি তুমি একটা রাক্ষস, ওদের কাছে কোনো কিছু খেতে চাও না।
না
চুপচাপ আমার পাশে তুমি ঘুমিয়ে পড়ো।
ইদানিং কি উন্নতি না গে এই ভাই যাইছে আমার তোর বাড়ি আইছি রে আল্লাহ। ভগবান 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 রক্ষা করি। আরে কি হয়েছে দেয় খাওন চাউন তো কোনো পাবই না, এমন ভাই হইয়া থাকি রে বাবা। আমাকে দিবা না, না দিলাম আবার আমি ছুইলাম। আল্লাহ রে, আমার কি রে খিদার ঠেলাই এখন ঠ্যাঙ্গো বাইজা পড়ে রে বাবা। আহ আহ ওরে বাবা রে, ঘুম আসে না রে বাবা, কি করিম রে বাবা রে। আরে না খুঁজে পেত্রে আর কিসের নাকি চুপ চাইলাম রে। দেখেছি আবার নাই রে বাবা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে বাবা।
পেটে দুঃখে মশাই খাই আর কি করু।
এই যে ভগবানের আদেশ, আর সত্যবতীর গর্ভে একটি সন্তান হবে, সেই সন্তানটিতে লিখতে হবে আমার ভাগ্য। একই এই যে দেখছি রাজা রঞ্জিত সিং এখানে শুয়ে আছে, এ ব্যাপার কি? থাক, কোন রকম সত্যবানের ঘরে প্রবেশ করতেই হবে আমার, কিন্তু আমি কিভাবে যাব? মহারাজ যে এখানে সেবন করছে। রাজা মনমোহিংসয়, রাজা মানে হয় বংশয়, আমি তাকে কি করে এখান থেকে ডেমে যাব? না না, তাকে যে আমি ডেমে যেতে পারবো না। দেখি তাকে আমি জাগিয়ে আমি ভিতরে যেতে পারি কিনা। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে কে আমাকে মহারাজ মহারাজ বলে ডাকছে? কে কে তুমি?
আমি বিধাতা,
কে তুমি?
আমি হলাম বিধাতা।
বিধাতা এখানে কে চাও?
আমি এসেছি সত্যবতীর ঘরে যে সন্তান হবে সেই সন্তানটি ভাগ্য লিখতে।
ভাগ্য বিধাতা, সত্যবতীর গর্ভের সন্তানের ভাগ্য লিখতে এখানে এসেছ। ঠিক আছে, আমি তোমাকে এই ঘরে প্রবেশ করতে দিতে পারি, কিন্তু একটি মাত্র শর্তে।
কি শর্তে মহারাজ?
সত্যবতীর গর্ভের সন্তানের গর্ভে যে ভাগ্য তুমি লিখবে সেটা যাবার পূর্বে আমারই কাছে বলে যেতে হবে।
এখন আমি কি করব ভগবান, আমার তো কোনো পথ নেই। ঠিক আছে মহারাজ, ওই সত্যবতী গর্ভে সন্তানের যে ভাগ্য বলে আমি লিখবো সে কথা আপনাকে আমি বলে যাব।
বেশ, তাহলে আমি তোমাকে ঢুকতেই দিচ্ছি।
ঠিক আছে মহারাজ। শুনো শিশু গর্ব হতে, লেখো লেখি তোমার ভাগ্যে। শুনো শিশু গর্ব হতে, লেখো লেখি তোমার ভাগ্যে, লেখো লেখি তোমার ভাগ্যে, কারাগারে জন্ম নিবে, কারাগারে জন্ম নিবে, লেখো লেখি তোমার ভাগ্যে।
কারাগারে জন্ম নিবে, সাগর জলে ভাসি ভাসিয়ে দিবে, দেবর গহনে তোমায় পাবে, দেবর গণে তোমায় পাবে, অজয় রাজার কাছে নিবে, অজয় রাজার কাছে নিয়ে হাজার টাকা বিক্রি করবে।